হ্যালো বন্ধুরা, ওই দেখ সবাই এক কথা বলছে, কালকে আমাদের এখানে গাড়ি বন্ধ থাকবে। দেখো তোমাদেরকে দেখালাম, পুরো ভিজে গেছি, পুরো ভিজে ভিজে দেখো কি অবস্থা। ওই প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে এদিকে। দেখো তিনজনে ভিজে কাক, তবু যাবোই আমরা
কোথায় যাবো সেটা সারপ্রাইজ।
বলে দিয়েছে আমি।
আরে না, গাছে হাওয়া দিল তাই জন্য
আজকেও এটা আনলাম না স্ট্যান্ডটা, এসে গেছি। দেখো
দেখো কেমন জলে ঠেলে দিচ্ছে আমাকে। একে আমার জুতোটা আমার জল পায়ে হাঁটতে না আমার মানে কেমন একটা হয়, ইরিটেটিং।
পুরো দেখো বৃষ্টি হয়েছে, এমন কিছু কম বলবো না, তবু জল জমে গেছে। দেখো এটা বাগমারি বাজার, তোমাদেরকে সেদিনকে ভালোভাবে দেখাতে পারিনি এই বাগমারি বাজার।
যদি এখন বাজার বসেনি।
এখন বিকালে বসে না, বিকালে ফুচকা চাউমিন রোল এসব। এই বড় ঠাকুরের মন্দিরটা দেখো, আমি ভালোভাবে একটু দেখাতে পারলাম না কাছ থেকে, তোমাদেরকে দূর থেকে দেখালাম। আর ট্রাফিক নয় দেখো, চালতা বাজার রাস্তা ক্রস করছি, দাঁড়ান চলে তাড়াতাড়ি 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 যাবেন মানিকতলা। যা ভাইকে আগে দে, ভাইকে আগে দে। অটোয় উঠছি। দেখো দেখো আজকে আর হেঁটে গেলাম না, অটোতেই যাচ্ছি। এই বাগমারি ব্রিজ, মেইন ব্রিজটা ও সত্যি এদিকে হচ্ছে, ওদিকে একদম কমে গেল।
ভিডিওটা আমাকে করতেই দিচ্ছে না, ফোনের ওপর ফোন আসছে খালি। মানিকতলায় ঢুকে গেছি, ওদিকে নামবো দাদা। মানিকতলা মার্কেট, মানিকতলা মোড়। এই সামনে দাঁড়াবে, আসো এদিকে। অটোয় উঠেছি, টাকা নেই, ওর বাবার কাছ থেকে টাকা নিয়ে দিচ্ছি। দেখো কি লজ্জার কথা। তোমার মা ডাকছে, যাবে? আমি বললাম তুমি এসো, আমরা বেরিয়ে যাচ্ছি।
আসতে বারণ তুমি আসতে বললে কেন?
এই দেখো, টাকাটা দেবে না? টাকা, এই নোংরা বানাবি না, টাকা নেবে না? মেলায় আয়, মেলায়। দেখো
বৃষ্টি পড়ছে তো।
ওদিকে বৃষ্টি কমে গেল বলে আসতে পারলাম। আমার এদিকটা দেখো, আমার ফোন ওয়াটারপ্রুফ বাবাই।
কারণ বৃষ্টি পড়ছে।
এই বাগমারি বাজার,
কোথায় কি বাজার?
সরি সরি সরি, মানিকতলা বাজার। এরম চিটিং বাজ বর কার আছে আমাকে একটু কমেন্ট করে জানিও। মিথ্যেবাদী, একদম মিথ্যেবাদী এক নম্বরের। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি। দেখো দোকান,
দামাদামি করবেন না।
ব্যাক ক্যামেরাই রেখেছি। কি গে, চল দেখি আবার একটু যাবো। 12 টাকা 15 টাকা কি হরেক মাল দেখেছিস?
मोबाइल स्विच ऑफ रखली एरिया काहे तो सब लोग।
দেখো এই ঝুলনের মেলা চালতা বাগানে। চল আমি দেখাচ্ছি তো, যা এগিয়ে যা, আমি দেখাচ্ছি। চল। কোথায় কোথায় দাঁড়া, কোথায় লাগলো, কোথায় লাগলো বলবি না? হাত দেখে নামাও, মুখ বন্ধ করে আছিস, ছোট লোক কোথাকারে। আর তো দাদা দাদা আসছে কর্তা আর ছেলে, দাঁড়াও আসুক ছেলেটা। বাবা মাথা হাত দিয়ে এখানে ঠেকে এসো, হাত দিয়ে এসো কেন। হ্যাঁ হ্যাঁ যা চলো। কেন নাম লেখা নেই জানি না বাবা এগুলো কারা, ওনাদের বাড়ির কেউ। হ্যাঁ চলো সব ঠাকুর ঠাকুর দর্শন করে। কত ভোগ লাগিয়েছে গোপালের দেখো। দাঁড়াও পরে ভয়েস দেবো, দূর থেকে দেবো, দাঁড়াও। আমি ভোগগুলো ভালোভাবে দেখাতে পারছি না তোমাদেরকে, ভয়েসটা হয়তো ইয়ে জাস্ট ভিডিওটা বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, প্রসাদ এখানে, প্রসাদ এখানে। আমাদের কাছে কোনো প্রসাদ এখানে নেই, তার মালিকের ওখানে চলে যাবে, তারা এবার।
চল চলে এসো, চলে এসো। ওরে দূর থেকে দেখা, বাড়িটা দেখো তোমরা। আগেকার দিনে বাড়ি দেখছো ডিজাইন গুলো। চলো চলো।
আর ব্যাগটা মেশোকে দে না,
অনেকে জুতো পরে গলিয়ে দিয়ে চলে যায়।
জুতো একটাকে বাইরে রেখে দিয়ে চলে গেছে। এই নে, একটা গলা, এটা গলা।
দিন পড়েছে আমার দিকে গেছে 1000 টাকা, 3 দিন পড়েছে 1000 টাকা আমি দিয়েছি তোমার সামনে তো দেখো আমার দিকে
হ্যাঁ ধরো তো ভিডিওটা ধরো, করছি প্যান্টটা নিচে হতে পারে। এ বেটা পারবি না, বাইরে থেকে, হ্যাঁ বাইরে থেকে নে, রাই নে, রাই নে, আমার হাত ব্যথা করছে। বাইরে থেকে পুরো নে, ভিউজটা নে, নিয়ে দোকানগুলো দেখা। পুরো নিচ থেকে নামা, এটা একটা বাড়ি, সেই বাড়িতেই হয়। নিচে নামা, নিচে নামা। দেখ এটা কপালি চালতা বাগান। নিচে নামা না রাই, মেশো রেগে যাবে। পুরো দেখিয়ে নে, সরো সরো, ওদিকে দেখা, এবারে দোকান দেখিয়ে। আচ্ছা মানে এই যে নাও তো, এটা নাও তো, আমি এটা নাও। এটা আমি কি পরেছি দেখা, এটা খারাপ লাগছে?
দেখালাম।
রাই বলছে কেমন লাগছে, ছেলে বলছে কেমন লাগছে। তো মেশো যেন একটা। এটা আমাদের রামু কাকা। কাঠের বাসি পাওয়া যাবে? হবে আস্তে আস্তে ভিউজটা। আমার মা বলেছিল কি
এটা পুরো চলছে না, পুরো চলছে না, ভেবেছে না পুরো চলছে।
ছাতা লে দিদি।
আমার একটু
ও দাদা, এই তারা মায়ের এটা কত
হ্যাঁ, এগুলো 50 টাকা, এগুলো হচ্ছে 60 টাকা। গোল্ডেন গুলো 60, সাদাগুলো 50।
নেবে না? এটা ওটা 50 টাকা নেয়?
না, 70 টাকা, 70 টাকা নিয়েছে।
দেখো 70 টাকা।
অত নিস না।
20 টাকা। কাজল আইলাইনার নিন 20 টাকা, কাজল পেন্সিল নিন 20 টাকা। যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
ও বৌদি ও দিদি ভাই, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গিয়ে আশা করি
10 টাকা কিংবা 20 টাকা।
কানের দুল
10 টাকা কিংবা 20 টাকা।
হাতের চুড়ি 10 টাকা কিংবা 20 টাকায়।
বিভিন্ন ধরনের চুড়ির ক্লিপগুলো পাবেন 10 টাকা কিংবা 20 টাকায়।
ভ্যারাইটিস কালারের নেল পালিশ আপনারা পাবেন 10 টাকা কিংবা 20 টাকায়।
মা লক্ষ্মী ভ্যারাইটিসের স্টলে আপনাদের জন্য রয়েছে বিভিন্ন সাইজের চিরুনি 10 টাকা কিংবা 20 টাকায়।
রয়েছে কাজল, নেল পলিশ, নেল পলিশ রিমুভার 10 টাকা কিংবা 20 টাকায়।
বাচ্চাদের মজার পেন্সিল আছে আমাদের স্টলে, যা নেবেন দাম পড়বে 10 টাকা 20 টাকা।
পেন্সিল পেয়ে যাবেন 10 টাকা কিংবা 20 টাকায়।
কাঁচি, দারুণ দারুণ কাঁচিগুলো পেয়ে যাবেন 10 টাকা 20 টাকায়। 20 টাকায়।
বলে thank you সোনা, ওনার দোকানে চুরি হয়ে গেল। আমি দেখলাম বউটা নিল, তবুও রাখলো না।
মা লক্ষ্মী ভ্যারাইটিসের স্টলে আপনাদের জন্য রয়েছে বিভিন্ন সাইজের চিরুনি 10 টাকা কিংবা 20 টাকায়।
রাইকে জিজ্ঞেস করলাম গার্ডারটা নিয়েছে না গার্ডারটা রেখে দিয়েছে।
বাচ্চাদের মজার পেন্সিল আছে আমাদের স্টলে।
এইদিকে।
এটা বাচ্চাদের।
এই বাড়িতে আগে আমার বর শাশুড়ি থাকতো। এই চালতা বাগান বাড়ি, যে 6 নম্বর লেন চালতা বাগান, এই অ্যাড্রেস।
ও এটা,
হ্যাঁ, এইদিকে দেখ,
ও দেখো এটা হচ্ছে এন্ট্রি। কি
তুই এক হাতে কর, দু হাতে করছিস
দারুণ একটা সাজানো।
ওই মন্দিরেরই পিছনে, পিছনে।
ওই মন্দিরটার পিছন দিকটা এটা দেখো।
চল এই দিক দিয়ে চল, এই দিক দিয়ে চল।
চল চল দিচ্ছি,
তুলছো তুলছো, চলো। পাপার ফোনটা থেকে কর না, পাপার ক্যামেরায় দেওয়া হবে। এই যে তোমার ফোনটা দাও না, ক্যামেরাটা করবি। ওটা তো আমার ফোন দেওয়া হবে, আমার একটা কি দুটো অ্যাকাউন্টে ছাড়বে?
হ্যাঁ।
তুমি করো, তোমার ভয়েসটা দিয়ে তুমি করো না, তুমি তোমার ভয়েসটা দিয়ে করো না, তোমার গলাটা
দাঁড়া না,
দেখ, করাটা দেখো, জাস্ট বাউ লেভেলের দেখা। এটা এখানে দাঁড়া, পাওয়া ফটো তুলি যা। এই তো বলছি, ওকে দাও, সেলফি তুলবে বলছি।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও,
কি করছিস?
নাও।
ভিডিও করছিস না?
ভিডিও করতে করতেই ফটোটা তুলছিলাম,
নে নে, তুই ফটো তুলতে না, ভিডিওই কর।
ভিডিওই করলাম
নে, এবার আয় আয়।
আমি।
ফটো আমি আমার তোমাকে ফটো তুললাম, কি মেয়েটা, আমি পারি না ওরম ভাবে। এই যে করো তো।
হয়েছে। দেখো দেখো, জাস্ট ব্রাউ লেভেলের ব্রাউ, ওয়াও।
এবার তুলবেন তোমার।
যা, আয় আয়।
না, আমি ছবি তুলবো।
হবে, ছবি হবে, তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি তুলবো, ভিডিও করবো না, তোর ছবি আসবে।
ইচ্ছা করলে।
জাস্ট ওয়াও লেভেলের। এই দেখ, ছবি তুলছি, দেখবি আর। দেখ ছবি তুলছি, দেখ ছবি তুলছি। কিচ্ছু শোনা যাচ্ছে না, তোমরা শুনতে পাচ্ছ? এখানে আরতি হচ্ছে। এরা ধরো একটু, ধরো। ক্যামেরা করো, করো, হাতি টাতিগুলো দেখা। ভিডিও বানাতে বলেছি তোমাকে। খুব স্পিড আসতে তোমাকে ভিডিওটা করতে।
না, লাইভ মারো, লাইভ করি।
এবার এবার ঠাকুরটা দেখা।
লাইভ করি।
ঠাকুর। দাঁড়া, আমার
হ্যাঁ, নিয়ে নাও না।
এই তো, এগুলো প্লেট।
লেখো। হ্যাঁ।
এগুলো তো সব গোপালে।
হ্যাঁ, এগুলো গোপালে।
অত বড় আমার না।
ট্যাক্সি চলবে?
দাও দেখি। এটা হবে দাদা?
এত বড় বললেন তো। দাদা, এইটার কি আছে?
ছোট।
বাচ্চা না?
ওইটা তো বড়।
কত দেবো ওটা?
ওই বাবা মহাদেবটা সাইজ
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
ও বৌদি, ও দিদি ভাই, 20 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেল বাজারে। বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য।
खुशबू तू है जादू, तू ही खुशबू तू है जादू, ए you. ভুলে গেছি তারপরে কি।